প্রিয় শিক্ষার্থীরা, physics lab এর আরও একটি নতুন লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের লেকচারে আমরা এসএসসি ফিজিক্সের পদার্থের অবস্থা ও চাপ অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ দুইটা সিকিউ প্রবলেম সলভ করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আসুন আমরা শুরু করি। আমরা স্ক্রিনে যে প্রবলেমটি দেখতে পাচ্ছি, 2025 সালে এসএসসি পরীক্ষায় ময়মনসিংহ বোর্ডে এই প্রশ্নটি আসছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন উদ্দীপকটা বিশ্লেষণ করার চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি সিকিউ প্রবলেমটির দুটি দৃশ্যকল্পের গল্প বলা হয়েছে, যার একটিতে বলা হচ্ছে যে একটি সোনার মুকুটের ভর 10 কেজি, পানিতে এর ওজন 92.12 নিউটন। দৃশ্যকল্প দুয়ে বলা হচ্ছে একটি বস্তুর ক্ষেত্রফল 300 সেন্টিমিটার স্কোয়ার, তার উচ্চতা 10 সেন্টিমিটার। যে বস্তুটির কথা বলা হচ্ছে সেই বস্তুটির ভর 5 কেজি। প্রিয় শিক্ষার্থীরা, পানির ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব এটি দেওয়া আছে এবং সেটি আমরা জানি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই দুটি দৃশ্যকল্প থেকে এই উদ্দীপকের গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি গ নং প্রশ্নে বলা হচ্ছে যে মুকুট দ্বারা অপসারিত পানির ভর নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দেশ্য হচ্ছে ওই মুকুটটা যখন আমি তরলে ডুবাবো তখন সে নিজে জায়গা দখল করার জন্য কিছু পানিকে সরিয়ে দেবে, যেটাকে আমরা বলি অপসারিত তরল। ঠিক আছে, সেই অপসারিত তরলটুকুর ভর আমাদেরকে নির্ণয় করে দেখাতে হবে। কিন্তু প্রবলেম হলো আমরা এই অধ্যায়ের যে বিভিন্ন অঙ্কগুলো করেছি বা থিওরি পড়েছি সেখানে আমরা আসলে অপসারিত তরলের ওজন বের করেছিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদেরকে অপসারিত তরলের ভর নির্ণয় করতে বলছে। তাহলে আমরা আমাদের নিয়ম অনুযায়ী ওজন বের করব এবং সেটাকে অভিকর্ষ ত্বরণ জি দিয়ে ভাগ করব, তাহলে আমরা ভর পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি কোনো একটা বস্তুর বাতাসে ওজন ইকুয়াল টু ওই বস্তুটার তরলে ডুবায় রেখে যে ওজনটা আমরা পাবো, অর্থাৎ আমরা বলি তরলে ওজন প্লাস হারানো ওজন। তার মানে কোনো একটা বস্তুর তরলে ওজন মানে তরলে ডুবাইলে সে ওজন হারায়, তাই তো? তাহলে তরলে ওজন প্লাস হারানো ওজন, এই দুটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা ওই বস্তুটার বাতাসে ওজন ফিরে পাবো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখান থেকে যদি আমরা হারানো ওজনটা নির্ণয় করি তাহলে হারানো ওজনটাই হচ্ছে বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, কারণ আমরা জানি প্লবতা, হারানো ওজন, অপসারিত তরলের ওজন ও লব্ধি ঊর্ধ্বমুখী বল, এই চারটা শব্দই আসলে একই জিনিসকে মিন করে। অর্থাৎ আমরা যদি অপসারিত তরলের ওজনের কথা বলি তাহলে কিন্তু আমরা সেটাকে হারানো ওজনও বলতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মনে রাখবো হারানো ওজন, প্লবতা, অপসারিত তরলের ওজন এবং লব্ধি ঊর্ধ্বমুখী বল, শব্দগুলো আলাদা কিন্তু মিন করে একই অর্থ। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আসলে যে কাজটি করব সেটি হচ্ছে আমরা প্রথমে বাতাসে ওজন থেকে তরলে ওজন বিয়োগ করে হারানো ওজনটা বের করব। এই হারানো ওজনটাই হবে আসলে অপসারিত তরলের ওজন। আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা, কোনো বস্তুকে যদি আমরা তরলে ডুবাই তাহলে ওই বস্তুটা কিছুটা ওজন হারিয়েছে বলে মনে হয়। এই হারানো ওজন ওই বস্তুটা দ্বারা অপসারিত তরলের ওজনের সমান। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, আমরা হারানো ওজন বের করব এবং সেখান থেকেই আমরা অপসারিত তরলের ভরটা নির্ণয় করতে পারব। ওকে, তাহলে আমরা শুরু করি।
আমরা জানি বস্তুর ওজন ইকুয়াল টু তরলে ওজন প্লাস হারানো ওজন। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, প্লবতা, হারানো ওজন, অপসারিত তরলের ওজন, লব্ধি ঊর্ধ্বমুখী বল, এই চারটি বিষয় আসলে একই জিনিসকে মিন করে। আমাদের উদ্দেশ্য, আমরা এই লাইনটি থেকে এখন বের করব হারানো ওজন। তাহলে আমরা যদি এখন হারানো ওজন বের করতে চাই, তাহলে হারানো ওজন ইকুয়াল টু বস্তুর ওজন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি বস্তুর ওজন বলতে আমরা আসলে বস্তুর বাতাসে ওজনকে বুঝি। বস্তুর ওজন বলতে আমরা এখানে বস্তুর বাতাসে ওজনকে বুঝি। তাহলে বস্তুর ওজন বিয়োগ তরলে ওজন, বস্তুর ওজন বিয়োগ তরলে ওজন। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বস্তুর ওজন এখানে আমরা বলতেছি mg এবং তরলে ওজন, এটা ডিরেক্ট আমাদের মান দেওয়া আছে। এখানে আমরা মুকুটটিকে পানিতে ডুবিয়েছিলাম, তাই পানিতে ওজন আর তরলে ওজন এটা কিন্তু সেম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তরলে ওজন এটা দেওয়া রয়েছে আমাদের 92.12। ওকে, তাহলে এম মানে হচ্ছে 10 into 9.8 minus 92.12। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে 98 মাইনাস 12। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এটা যদি আমরা ক্যালকুলেট করে ফেলি তাহলে এখন এটার উত্তর আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এর উত্তর পাচ্ছি 98 মাইনাস 92.12, 5.88 মেবি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা 5.88 নিউটন এটার ওজন পাচ্ছি, হারানো ওজন। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এখানে লিখতে পারবো যে অতএব হারানো ওজন ইকুয়াল টু অপসারিত তরলের ওজন। প্রিয় শিক্ষার্থীরা, হারানো ওজন ইকুয়াল টু অপসারিত তরলের ওজন, এটা কিন্তু আমরা বলতে পারি, যেহেতু আমরা জানি সেটা, তাই না? তাহলে এখন আমাদের কাছে এই যে ওজনটি রয়েছে, এটাকে যদি আমরা এখন 9.8 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা ভর পেয়ে যাব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন লিখব, এখন অপসারিত তরলের ভর, অপসারিত তরলের ভর ইকুয়াল টু ওজন ভাগ অভিকর্ষ ত্বরণ 9.8। তার মানে প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে 5.88 নিউটনকে আমরা ভাগ করব 9.8 দিয়ে। তাহলে এই 9.8 দিয়ে ভাগ করলে আমরা উত্তর পাচ্ছি 0.6 কেজি। প্রিয় শিক্ষার্থীরা, এটাই আমাদের কাঙ্ক্ষিত মুকুটটি দ্বারা অপসারিত তরলের ভর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কটা আরেকবার একটু রিপিট করছি। এখানে খুব সিম্পল বিষয়, আমাদের দৃশ্যকল্প একে মুকুটের ভর আর পানিতে তার ওজন দেওয়া আছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি বস্তুর বাতাসে ভর ইকুয়াল টু তরলে, বস্তুর বাতাসে ওজন ইকুয়াল টু তরলে ওজন প্লাস হারানো ওজন। প্রিয় শিক্ষার্থীরা, এখন যদি আমরা হারানো ওজনের মানটা বের করতে চাই তাহলে বস্তুর বাতাসে ওজন থেকে তরলে ওজনটা বিয়োগ করতে হবে। আবার আমরা জানি হারানো ওজন ইকুয়াল টু মানেই হচ্ছে অপসারিত তরলের ওজন। তাই আমরা এখানে লিখে রেখেছি যে হারানো ওজন ইকুয়াল টু অপসারিত তরলের ওজন। তাহলে এখন অপসারিত তরলের ভর কত? আমরা যদি ওজনকে 9.8 দিয়ে ভাগ করি তাহলে আমরা কিন্তু অপসারিত তরলের ভর পেয়ে যাচ্ছি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, ঘ দাগের প্রবলেমটা একটু পড়তে চাই। দৃশ্যকল্প 2 থেকে ঘ দাগের এটার উত্তর দিতে হবে। ওরা বলছে যে 2 অনুসারে বস্তুটির আয়তনের কেমন পরিবর্তন করলে পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে যে প্রবলেমটি সলভ করব এখন, সেই প্রবলেমটিতে আমাদের যে উদ্দীপক ছিল সেখানে আমাদের একটা বস্তু দেওয়া ছিল, যে বস্তুটার ক্ষেত্রফল 300 সেন্টিমিটার স্কোয়ার এবং উচ্চতা 10 সেন্টিমিটার। এখন আমাদের কাজ হচ্ছে যে বস্তুটির প্রাথমিক আয়তনটা বের করা। আমরা প্রথমে বস্তুটির আয়তনটা বের করতে চাই। তাহলে বস্তুটির আয়তন V equal to A into H। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে বস্তু ছিল সেই বস্তুটির ক্ষেত্রফল এবং উচ্চতা দেওয়া আছে। তাহলে ক্ষেত্রফল আর উচ্চতা যদি আমরা গুণ করি তাহলে ওই বস্তুটার আদি আয়তন পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দেশ্য হচ্ছে বস্তুটার আয়তন বের করা। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ক্ষেত্রফল দেওয়া ছিল 300 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে 300 সেন্টিমিটার স্কোয়ারকে আমরা 10 to the power -4 দিয়ে গুণ করে আমরা কি বানিয়েছি? Metre square. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা মিটার স্কোয়ার বানানোর পরে আমাদের এইচ এর মানটা দেওয়া রয়েছে 10 সেন্টিমিটার। 10 সেন্টিমিটারকে যদি আমরা মিটার বানাতে চাই তাহলে তাকে 10 to the power -2 দিয়ে গুণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মনে রাখবো যে 100 সেন্টিমিটার মানে 1 মিটার, অর্থাৎ যদি আপনি সেন্টিমিটার থেকে মিটারে যেতে চান আপনাকে 100 দিয়ে ভাগ করতে হবে। যদি আপনি সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ারে যেতে চান তাহলে আপনাকে দুইটা 100 দিয়ে ভাগ দিতে হবে, তার মানে 10 to the power -4 দিয়ে গুণ করতে হবে। যদি আপনি সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউবে যেতে চান তাহলে আপনাকে তিনটা 100 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 10 to the power -6 দিয়ে গুণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে এ ক্ষেত্রফল এটাকে 300 সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ারে নিয়ে গিয়েছি 10 to the power -4 দিয়ে গুণ। ওকে, আর এখানে মিটার আমরা সেন্টিমিটারকে মিটারে নিয়েছি, তাই 10 to the power -2 দিয়ে গুণ। প্রিয় শিক্ষার্থীরা, এর গুণফল থেকে আমরা বস্তুটার আয়তন পেয়ে যাব। ওকে, তাহলে আমরা এখানে বস্তুটির যে আয়তন পাচ্ছি সেটি হচ্ছে 300 into 10 to the power minus 4 into 10 into 10 to the power minus 2। এটার উত্তর পাচ্ছি আমরা 3 into 10 to the power minus 3 metre cube. প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে ওই বস্তুটার আয়তন, ঠিক আছে, যে বস্তুটা আমাদের উদ্দীপকে দেওয়া ছিল। এখন বলছে বস্তুটির আয়তনের কেমন পরিবর্তন, আয়তনের পরিবর্তন ঘটাইতে হবে। কেন পরিবর্তন ঘটাইতে হবে? কারণ আমাদের অঙ্কে বলছে যে ওই বস্তুটি পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসাইতে হবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা বস্তুটিকে পানির মধ্যে ডুবাবো, কিন্তু সেজন্য পানির সম্পূর্ণ নিমজ্জিত থেকে ভাসে, এই জন্য আমাদের একটা আয়তন লাগবে। তার মানে এই বস্তুটির যে আয়তন আছে 3 into 10 to the power minus 3, এই আয়তন থাকলে ওর পক্ষে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসা পসিবল না। তাহলে আয়তন কত হলে ওই বস্তুটা সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে, এটা আমরা এখন বের করব, তারপরে কতটুকু পরিবর্তন করলাম সেটা নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীরা, কোনো একটা উদ্দীপক দেখার পরে আপনি বিশ্লেষণ করবেন, আপনি আপনার ডেস্টিনেশন, আপনার গোল কি, আপনার লক্ষ্য কি, এটা আপনি সেট করবেন, তারপর আপনি অঙ্কটা করবেন। আমাদের উদ্দেশ্য এখানে খুব ক্লিয়ার, সেটা হচ্ছে আমরা প্রথমে এখন বের করব যে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভেসে থাকার জন্য আমাদের দৃশ্যকল্প 2-এ যে বস্তুটি রয়েছে তার আয়তন কত হওয়া প্রয়োজন, এটা আমরা বের করব, আর তার আয়তন কত ছিল, ঠিক আছে, এই কত ছিল আর কত হওয়া লাগবে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসার জন্য, এটা বের করে আমরা তার পরিবর্তনটা নির্ণয় করব। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা জানি যে সম্পূর্ণ কোনো বস্তু সম্পূর্ণ নিমজ্জিত, কোনো বস্তু সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায়, কোনো বস্তু সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসার শর্ত, কোনো বস্তু সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভেসে থাকার শর্তটা কি? প্রিয় শিক্ষার্থীরা, এই শর্তটা আমরা সবাই জানি, সেটি হচ্ছে ওজন আর প্লবতা সমান হইতে হবে। কোনো একটা বস্তুর ওজন আর তরলের প্লবতা সমান হতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, যদি কোনো একটা বস্তুর ঘনত্ব আর তরলের ঘনত্ব যদি সমান হয়, তবুও কিন্তু এই ঘটনাটি হতে পারে যে বস্তুটি বা হবে বস্তুটি সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। ঘনত্ব দিয়েও এটা ব্যাখ্যা করা যায়, ওজন আর প্লবতা দিয়েও ব্যাখ্যা করা যায়। যেহেতু আমরা এখন ঘন আয়তন বের করতে চাই, তাই আমি ওজন আর প্লবতা দিয়ে ব্যাখ্যা করলাম। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ওজন মানে হচ্ছে mg আর প্লবতা মানে হচ্ছে রো V G। প্রিয় শিক্ষার্থীরা, এখন এই জি আর জি দুই পাশ থেকে ভ্যানিশ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে পাবো হচ্ছে ভি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে ভি মানে হচ্ছে এম বাই রো। এখানে এম এর মান আমরা দেখতে পাচ্ছি 5 আর রো হচ্ছে 1000। তার মানে প্রিয় শিক্ষার্থীরা 5 into 10 to the power minus 3 metre cube, এইটা হচ্ছে আমাদের ওই বস্তুটার আয়তন যাকে সম্পূর্ণ নিমজ্জিত করে আমরা ভাসাতে চাই। তার মানে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় যদি দৃশ্যকল্প দুইয়ের যে বস্তুটি, সেই বস্তুটিকে তরলের মধ্যে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসতে হয়, পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসতে হয়, তাহলে ওই বস্তুটির আয়তন হওয়া প্রয়োজন বা আয়তন হইতে হবে 5 into 10 to the power minus cube. কিন্তু আমরা দেখেছি ওই বস্তুটার যে অরিজিনাল আয়তন ছিল সেটি হচ্ছে 3 into 10 to the power minus 3, তার মানে আয়তনের পরিবর্তন হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমরা আয়তনের পরিবর্তনটা বের করতে চাই। ওকে, তাহলে আমরা এখন আয়তনের পরিবর্তন, অতএব বস্তুটির আয়তনের পরিবর্তন হতে হবে delta V equal to 5 into 10 to the power minus 3। প্রিয় শিক্ষার্থীরা, আমি উদ্দেশ্যটা আবার বলি, আমাদেরকে দৃশ্যকল্প দুয়ের বস্তুটিকে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসাতে হবে। আমরা এখানে দেখেছি সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় যদি বস্তুটিকে ভাসাইতে হয় তাহলে বস্তুটির আয়তন হইতে হবে 5 into 10 to the power minus 3, কিন্তু আমাদের কাছে উদ্দীপকে যে বস্তুটি রয়েছে তার আয়তন হচ্ছে 3 into 10 to the power minus 3, অর্থাৎ তার আয়তন আমাদেরকে 3 into 10 to the power minus 3, এইটা হচ্ছে মিটার কিউব। ওকে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা 2 into 10 to the power minus 3 metre cube. তার মানে যদি আমরা বস্তুটির আয়তন 3 into 10 to the power minus 3 metre cube থেকে 2 into 10 to the power minus 3 metre cube করি, তাহলে ওই বস্তুটি পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা এই গাণিতিক প্রবলেমটি সবাই এখন বুঝতে পেরেছেন। ওকে, তাহলে আমরা নেক্সট প্রবলেমে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা স্ক্রিনে যে প্রবলেমটি দেখতে পাচ্ছি, এসএসসি পরীক্ষায় পদার্থের অবস্থা ও চাপ অধ্যায় থেকে 2024 সালে ঢাকা বোর্ডে এই প্রশ্নটি আসছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা উদ্দীপক বিশ্লেষণ করতে চাই, আমরা সেখান থেকে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সেট করতে চাই। ঠিক আছে, আপনি যদি একজন ভালো ইনভেস্টিগেটর হতে পারেন তাহলে এই উদ্দীপক থেকেই আপনি নিজে থেকেই বিভিন্ন প্রবলেম সলভ করা শিখতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে উদ্দীপকের গল্পটা একটু পড়ি। বলছে মিনা তার ছোট ভাইয়ের সাথে একটি পুকুরের পাড়ে বসেছিল। Okay fine. তার ভাইয়ের হাতে 200 গ্রাম ভর এবং 250 সেন্টিমিটার কিউব আয়তনের একটি বল ছিল। প্রিয় শিক্ষার্থীরা, বলছে হঠাৎ বলটি পুকুরের পানিতে পড়ে গেল। ফাইন। বলছে পুকুরটির পানির গভীরতা 3 মিটার। যে পুকুরে বলটি পড়েছে সেই পুকুরের গভীরতাটা 3 মিটার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, পুকুরের পানির ঘনত্ব দেওয়া আছে আর বলা আছে ওই স্থানের অভিকর্ষ ত্বরণ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। খুবই সহজ সরল একটি উদ্দীপক। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের প্রবলেমটি সলভ করতে হবে এখন। তো আমরা প্রথমে গ সমস্যাটি সমাধান করব। আমাদের বলা হচ্ছে পুকুরটির তলদেশে পানির চাপ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই জানি যে তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে যদি আমরা চাপ বের করতে চাই তাহলে পি ইকুয়াল টু আসলে এইচ রো জি। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা পানির অভ্যন্তরে বা কোনো তরলের অভ্যন্তরে চাপ বের করতে চাই তাহলে সূত্র হচ্ছে P equal to H rho G. প্রিয় শিক্ষার্থীরা, এখানে কোনো নির্দিষ্ট তরলের মধ্যে নির্দিষ্ট স্থানে তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপ বেসিক্যালি নির্ভর করে উচ্চতার উপর। কেমন প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুকুরের তলদেশ, এই উচ্চতা হচ্ছে 3 মিটার। প্রিয় শিক্ষার্থীরা, রো পানির ঘনত্ব এটি আগেই দেওয়া ছিল 1000 আর জি এর মান হচ্ছে 9.8। যদি এটা আমরা ক্যালকুলেট করি এখন তাহলে এর উত্তরটা আমরা পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে 3 into 9.8 into 1000 আমরা এর উত্তর পাচ্ছি 29,400 প্যাসকেল। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এর ঘ দাগের প্রবলেমটি সলভ করব। আমরা এখানে ঘ দাগে দেখতে পাচ্ছি বলটি পানিতে ডুবে যাবে নাকি বা ডুবে যাবে কিনা, এটা আমাদেরকে সলভ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে বলটির কথা বলা হয়েছে, মিনার ছোট ভাইয়ের হাতে যে বলটি ছিল তার ভর এখানে বলা হয়েছে 200 গ্রাম। তো 200 গ্রাম এটাকে যদি আমরা কেজি বানাই তাহলে 200 into 10 to the power -3 KG. আমরা জানি 1000 গ্রাম ইকুয়াল টু 1 কেজি। তাই কেজি থেকে আমাকে যদি গ্রামে যেতে হয় 1000 দিয়ে গুণ করতে হয়, আর যদি গ্রাম থেকে কেজিতে যেতে হয় তাহলে 1000 দিয়ে ভাগ করতে হয়। সো আমরা এখানে 1000 দিয়ে ভাগ করেছি, সেটাকে গুণ আকারে লিখেছি 10 to the power -3। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে ওই যে বল, ওই বলটির আয়তন আমাদের এখানে দেওয়া ছিল। বলটির আয়তন হচ্ছে 250, অর্থাৎ 250 সেন্টিমিটার কিউব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই জানি সেন্টিমিটার কিউব থেকে যদি মিটার কিউবে যেতে হয় তাহলে আপনাকে 3টা 100 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 10 to the power -6 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমাদের কাছে যে বস্তুটি রয়েছে, যে বলটি ছিল আমাদের কাছে, সেই বলের ভর এবং আয়তন দেওয়া আছে। এখন আমাদের উদ্দেশ্য কি? প্রিয় শিক্ষার্থীরা, বলটি পড়েছিল পুকুরের পানিতে, তাহলে পুকুরের পানির যে ঘনত্ব, সেই ঘনত্ব আমাদের দেওয়া রয়েছে 1000 কেজি পার মিটার কিউব। আমাদের কাছে ঘনত্ব দেওয়া আছে 1000 কেজি পার মিটার কিউব। আমরা যেহেতু তরলের ঘনত্ব জানি, আমরা জানি কোনো একটা বস্তু ভাসবে কি ডুববে এটা দুটি বিষয় দ্বারা ব্যাখ্যা করা যায়। একটি হচ্ছে বস্তুর ঘনত্ব এবং তরলের ঘনত্বের তুলনা দ্বারা, আরেকটি হচ্ছে বস্তুর ওজন এবং তরলের প্লবতার তুলনা দ্বারা। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু এখানে তরলের ঘনত্ব আমরা জানি, তাই আমরা তরলের ঘনত্ব এবং বস্তুর ঘনত্ব উদ্দীপকের তথ্য থেকে নির্ণয় করে আমরা তরলের ঘনত্বের সাথে তুলনা করব। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা বলটির ঘনত্ব তরলের ঘনত্ব থেকে বেশি পাই তাহলে আমরা বুঝবো বলটি ডুবে যাবে, আর যদি তরলের ঘনত্ব বেশি হয় বলের ঘনত্ব কম, তাহলে আমরা বলবো বলটি আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। প্রিয় শিক্ষার্থীরা, আর যদি বলের ঘনত্ব আর তরলের ঘনত্ব সেম হয় তাহলে বলটি সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। কেমন? তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এখন বলটির ঘনত্ব বের করতে চাই। তাহলে এখন বলটির ঘনত্ব, প্রিয় শিক্ষার্থীরা, ঘনত্ব আমরা জানি rho equal to M by V. তাহলে এম এর মান এখানে আমরা দেখতে পাচ্ছি 200 into 10 to the power minus 3। আমরা এখানে দেখতে পাচ্ছি বস্তুটির আয়তন 250 into 10 to the power minus 3। প্রিয় শিক্ষার্থীরা, জাস্ট এখন আমরা ভাগ করে দিব, তাহলে আমাদের অ্যান্সারটা আমরা পেয়ে যাব। ভাগ করার ক্ষেত্রে আমাদের একটু প্রবলেম আছে, আমরা অলসতা করে ভাগ করার সময় যে কাজটা এড়িয়ে যায় সেটি হচ্ছে এই যে আমরা যাকে ভাগ করব, অর্থাৎ আমরা যে এখন 200 into 10 to the power minus 3কে ভাগ করব, তাই না? ভাগ চিহ্ন দেওয়ার পর আমাদের একটা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে এই ভাজকটাকে লিখব 250 into 10 to the power minus 6। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি বলটির ঘনত্ব হচ্ছে 800 কেজি পার মিটার কিউব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে বলতে পারি যে যেহেতু এটা হচ্ছে পানি, যেহেতু পানির ঘনত্ব গ্রেটার দ্যান বল, তার মানে আমরা এখানে বুঝতেছি যে বলের ঘনত্ব কম কিন্তু পানির ঘনত্ব বেশি, পানির ঘনত্ব বেশি বলের ঘনত্ব কম। তাই বলটি পুকুরের পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। যেহেতু পানির ঘনত্ব বেশি আর বলের ঘনত্ব যেহেতু কম, তাহলে বলটি অবশ্যই পানিতে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অনেক সময় দেখে থাকি যে আপনারা একটু অবহেলা করেন, গুরুত্ব একটু কম দেন। মানে বিষয়টা হলো এরকম যে আপনারা এখানে লিখে দেবেন ডিরেক্ট, যেহেতু বলের ঘনত্ব কম তাই বলটি পানিতে ভেসে থাকবে। এটা কিন্তু আপনার অ্যান্সারের ক্ষেত্রে নাম্বার কাটবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মনে রাখবো অবশ্যই আমাদেরকে লিখতে হবে যে বস্তুটি পানিতে বা পুকুরের পানিতে, বলটি পুকুরের পানিতে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আমরা যে দুইটি সিকিউ প্রবলেম সলভ করলাম আপনারা সবাই অনুভব করতে পেরেছেন, আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমরা আশা করি আপনারা যদি সঠিকভাবে থিওরি বেজ অঙ্ক প্র্যাকটিস করেন তাহলে আপনাদের এই ফিজিক্সের অঙ্কগুলো নিজের যোগ্যতায় আপনার পরীক্ষার হলে নিজে নিজে এগুলো সলভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, physics lab এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। All the best.